হ্যালো এভরিওয়ান, প্রায় এক সপ্তাহ পরে আমি লং ব্লগ দিচ্ছি। ভিডিও শ্যুট করা আছে কিন্তু আমি আপলোড আর করিনি। তো আজকে সোমবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। রান্না করছি ঝিঙে। দশটার আগেই আমি রান্না করে নিয়েছিলাম, কারণ আজকে আমাদের রান্নাঘরটা রং করা হবে মেঝেতে। আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে চিকেন আলু। শর্ট ভিডিওতে তোমাদের দিয়েছিলাম, তো ভাবলাম লং ব্লগটা আজকে শেয়ার করি পুরোটাই। ঘরে এসে দেখো তাইহানকে পড়তে বসালাম, অনেকগুলো অ্যাসাইনমেন্ট দিয়েছিল তো, আর বাংলা হাতের লেখাও দিয়েছিল। আর সোমবার দিনটাই তাইহানের পাপা ছুটি পায়, সেজন্য আজই রংটা করা হচ্ছে। তো আজকে আমার বড় ননদ আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি, শুধু ছেলেটা এসেছিলো। তো আজকে ফালুদা বানাবো ভেবেছিলাম, তো ও তাইহানের পাপা বললো রংটা আগে করে নিই, তুমি সন্ধ্যের দিকে বানাবে। তার আগে দেখো রান্নাঘরটার কি হাল, আগে ফাঁকা করছে তাইহানের পাপা। ওপরটা যেরকম আছে সেরকমই থাকবে, নিচে যা যা জিনিসপত্র ছিল সেগুলো আস্তে আস্তে বার করলো। আর মেঝেটা না মুছলে ওঠে না, তাই অ্যাসিড কিনে আনলো, ওটা দিয়ে পরিষ্কারটা করবে। আর ব্রাশটা আগেই কিনে এনেছিল। অ্যাসিডটা ঢালার সাথে সাথে এত বিচ্ছিরি গন্ধ আর ধোঁয়া ধোঁয়া উঠছিল, তো তাইহানের পাপা বলল তুমি ঘরে যাও, এক্ষুনি হাঁচি কাশি শুরু হয়ে যাবে। ও নাক মুখে একটা কাপড় বেঁধে নিয়েছিল, তো দুবার করে মোছা হয়ে গিয়েছে, তারপরে হাত দিয়ে আরও একবার মুছে নিচ্ছে। তো এটা তিনটে করে কোট করতে হয়েছে মেঝেতে। রং করাটা একটু স্পিডে করে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। আর আগে যে ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম শেষে তোমাদের দিয়ে দেব, কারণ একাদিন তো আমি ভিডিও আপলোডই করতে পারিনি, একটু একটু করে শ্যুট করে রেখেছিলাম। তো ঝিঙের তরকারিটা আমি নিচে দিয়ে আসলাম। আর তাইহান না তখন থেকে বলছিল আমি একটু রং করব, একটু রং করব, তো ও একটু করেছিল। তো তাইহানের পাপা এখন এক কোট রংটা করে নেবে, আর বেলাও হয়ে যাচ্ছে, সেজন্য স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে আরেক কোট রং করেছিল। তারপরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। দু কোট মারা হয়ে গিয়েছিল। তারপরে আমার শাশুড়ি বিকেলবেলার দিকে এসছিলো, আমরা তখন ঘুমাচ্ছিলাম। তো দেখে তো বলছিল খুব ফাইন হয়েছে, আবার বলছিল মিস্ত্রি করতে পারতিস, কষ্ট হয়তো করতে। তো মিস্ত্রি করলে কি হয় বলো তো, তাইহানের পাপা যে বাঁচিয়ে বাঁচিয়ে রঙগুলো করছে, ওরা একবারেই ঢেলে দেয়, আরও রং কিনতে হতো, কারণ পাশের ঘরগুলো আমাদের করতে হবে। এখন আমরা এমনি রং করে রাখছি, তাইহান বড় হলে ও যদি পাথর বসাতে চায় তো বসাবে, আমাদের এই রংটাই ঠিক আছে। আর এগুলো অনেক বছরও চলে, তো পরে বড় হয়ে যা ইচ্ছা তাই করবে। তো এখন কিন্তু কালারটা একদমই বোঝা যাবে না, কিন্তু শেষে খুবই ভালো লাগবে। তো এখন ভিডিও এডিট করতে বসেছি আমি, এখনও কিন্তু আমার রান্নাঘর গোছানো চলছে, শেষে আমি পুরো কমপ্লিট করে আর দেখাবো। আর কয়েকদিন আগের ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তখন আমার ছোটো ননদ এসেছিলো, তো ওই ভিডিও অল্প মতো হয়েছিল বলে আমি আর আপলোড করিনি, তো শেষে ওইগুলো দিয়ে দেবো। আর অনেক দিন থেকেই তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো আমি কমেন্টসগুলো পড়ছিলাম, ওই ভিডিওগুলো সত্যি আর বানানো হয় না, টাইমও পাই না। তাই যত বড় হচ্ছে পড়ার চাপও রয়েছে, তো ওই ভালোও লাগে না ওইসব ভিডিওগুলো বানাতে। তাও এক একজন এত ভালোবেসে এত বছর ধরে আমাকে সাপোর্ট করেছে, তাদের জন্য আমি অবশ্যই বানাবো, যারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করো তাদের জন্যই। তো এখন না তাইহানের পাপা ঘুম থেকে ওঠেনি, তাইহানও ঘুমাচ্ছে। তো কখন আর ফালুদাটা বানাবো সেজন্য ইন্ডাকশানে আমি এখন বানিয়ে নিচ্ছি। এক লিটার দুধকে দেখো আমি আগে ফুটিয়ে নিচ্ছি। আর ফালুদাটা কিনেছিলাম কেসার পেস্তাটা, তো এরপরে একটা ম্যাঙ্গো কিনবো, তাইহান তো ম্যাঙ্গো ম্যাঙ্গো করছিল, তো এটা প্রথমবার ট্রাই করছি। এটাও খুব সুন্দর হয়েছিল, এক্সট্রা চিনি অ্যাড করতে হয়নি, এতে চিনি আরও অনেক কিছুই দেওয়া আছে, এমনি সেন্ট হয়ে গিয়েছিল। আর তাইহানের বাবাকে আইসক্রিম আনতে বলেছিলাম, তো এখানে দেখো আইসক্রিম কটা রেখে দিয়েছি, এটা ঠান্ডা হলে তারপরে আমি আইসক্রিমগুলো ওপর থেকে দিয়ে দেবো। আর ওরা তো ঘুমাচ্ছিল, আমি যেই ঘরে নিয়ে গিয়েছিলাম ঠান্ডা করার জন্য, ফ্রিজে আর রাখিনি কারণ এত গরম রাখা যায়, একটু ঠান্ডা করে রাখলে একটু সময় দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। কিন্তু আমি নিচে সবাইকে দেবো বলে না খুব তাড়াহুড়োই করছিলাম। আর সোমবার করে এটা সেটা বানানোর ইচ্ছে হয়, কারণ আমার শ্বশুর বাড়িতে থাকে, সারা সপ্তাহ বাড়ি থাকে না, সোমবার থাকলে কিছু একটা বানালে ভালো লাগে। কিন্তু সোমবার করেও আমি মাঝে মাঝে ঘুরতে চলে যেতাম, প্রত্যেক সোমবার হয়তো হতো না কিন্তু প্রায় যেতাম, তো কিছু বানানো হতো না। তো এবার থেকে তো তাইহানের পাপা বলেছে রবিবার করে ঘুরতে নিয়ে যাবে। তো এখন দেখো ঠান্ডা করে নিয়েছি, একটু একটু গরম আছে। তো তাইহানের পাপা উঠে পড়েছিল আর তাইহানও উঠে পড়েছিল সেন্ট পেয়ে। এবার দেখেই তাইহান বলছে এবারে খাবো, আমাকে দাও আমাকে দাও। আমি সবাইকে আগে দিই তারপরে এসে দিচ্ছি। তো এখানে দেখো কাঁচের বাটি পাঁচটা নিচে দেবো আর তিনটে আমাদের। আইসক্রিমটা এখনও আনিনি কারণ গলে যাবে পুরো। তো আমার ঘুরতে যাওয়ার কথাটা শুনে তোমরা আবার ভেবো না খালি কি ঘুরতে যায় সপ্তাহে সপ্তাহে, সপ্তাহে সপ্তাহে সত্যি যাওয়া হয় না, কারণ একটা দিনই তাইহানের বাবা ছুটি পায়, তো আমাদেরকে একটু সময় দেয়। আর তাইহানও বড় হচ্ছে, তো ওরও একটু যেতে ইচ্ছা হয় এখানে সেখানে। কত ঘরবন্দি থাকবো বলো তো, ঘরের মধ্যে থেকে থেকে না ভালোও লাগে না। একা একা তো কোথাও যাই না, তাইহানের পাপার সাথেই যাই। তো ওপর থেকে দেখো ভ্যানিলা আইসক্রিম আমি দিয়ে দিয়েছি, নিচে দিয়ে এসেছিলাম। এবার তাইহানকে বললাম যে এবারে খা, তো ও অনেকক্ষণ ধরে বসে আছে। ও তো খেয়ে বলছিল খুব ভালো হয়েছে, টেস্টি, আরও একটু চাইছিল। আমি বলি থাক একটু রেখে দিয়েছি, কালকে ঠান্ডা ঠান্ডা খাবি। তো ওর আরও এক বাটি বেঁচে গিয়েছিলো, ওটা ওর জন্য রেখে দিয়েছিলাম। আর তাইহানের পাপাও বলছিল খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে। আর নিচে আমার শাশুড়ি দেখেই বলছিল আমি খাইনি এসব, কিন্তু খাওয়ার পরে ভালোই লেগেছে। মেজদিও এসে বলে গেল যে খুব ভালো হয়েছে খেতে, আর এই রঙটাও দেখে গিয়েছে, বলে এবারে আলো আলো লাগছে রান্নাঘরটা, খুব সুন্দর লাগছে। তো মা পাপাও ভিডিও কল করেছিল, ওদেরও দেখালাম। এমনি ভিডিও আপলোড করলে ওরা দেখতেই পেত, কিন্তু তার আগেই দেখালাম। এদিকে মেশিনে কটা কাপড় দিলাম, হাইতেই কাপড় কাচতে হয়েছে, অনেক কটাই কাপড় হয়ে গিয়েছিল। আর তাইহানকে এদিকে হাতে লেখাগুলো করতে বললাম, কারণ অনেকগুলো পেজ আর ইভিএসের দেখো অ্যাসাইনমেন্টগুলো আজকে কমপ্লিট হয়ে গেল, ম্যাথেরও হয়ে গিয়েছে। আর আজকে সকালে মানে আজকের মঙ্গলবার আমি ভিডিও এডিট করছি, মঙ্গলবারে আমি এমএসসিটা কমপ্লিট করালাম। এখনও অনেক অ্যাসাইনমেন্ট বাকি আছে, জিকে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, লিটারেচার আর বেঙ্গলির হ্যান্ডরাইটিংগুলো দু পেজ করে করাচ্ছি, সকালে এক পেজ আর রাতেবেলা এক পেজ। তো অনেকগুলো পেজ দিয়েছে, তো মাথায় যেন বোঝা হয়ে আছে, কমপ্লিট করতে পারলেই যেন বাঁচি, কারণ স্কুল খুলেই আবার পরীক্ষা শুরু হবে। পড়াগুলো ভালো করে রিভাইজ করাতে হবে, মুখস্থ করাতে হবে, নতুন আরও চ্যাপ্টার দিয়েছে। পরীক্ষার সময় যাতে না ওকে চাপ দিতে হয় সেজন্য আমি ভাবছিলাম আগে থেকে ভালো করে প্র্যাকটিস করাবো। আর এটা দেখো আমার কিচেনের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানিও। পাশের ঘরগুলোও করতে হবে আস্তে আস্তে, তারপরে বারান্দাটাও করতে হবে, ওটা অন্য কালার। আর এদিকে একটা টেবিল ছিল, ওটা সরিয়ে দিয়ে এটা রাখা হয়েছে। ওই টেবিলটা রং করে অন্য একটা কাজে লাগাতে হবে। এরপর তোমরা যে ভিডিওটা দেখছো সেটা আগের সপ্তাহে মঙ্গলবারের ভিডিও। তাইহান স্কুলে গিয়েছে, ওর টিফিনে দিয়েছিলাম কেক, আর আমিও একটু কেক দিয়ে চা খেলাম। আর আজকে আমার ছোটো ননদ এসছে, আর তার আগে তো আমি ঘর দোর সব পরিষ্কার করছিলাম, বারান্দা সিঁড়ি সব মোছামুছি করলাম। তো আমার ননদ এসেছিলো সেজন্য গ্লুকন-ডি গুলে দিলাম। আর তাইহানও স্কুল থেকে চলে এসছে। এখানে আছে একটা পার্সেল, কিন্তু এটা আর ওপেন করে দেখাচ্ছি না তোমাদের, কারণ এটাও রিটার্ন চলে গিয়েছে। তাইহান তাইহানের পাপার একটা সানগ্লাসের বক্স ভেঙে দিয়েছে, সেজন্য ওটা আবার লিখেছে, ভুল করেছে বলে I love you লিখেছে। আর আজকে আমার শাশুড়ি রান্না করেছিল বিরিয়ানি, বিরিয়ানি করছিল দেখেই আমি আজকে কিচ্ছু করিনি, বিরিয়ানিটা খুবই টেস্ট হয়েছিল। তো এটাই ছিল আজকের আমাদের খাওয়া দাওয়া। সন্ধ্যাবেলায় হোমওয়ার্ক দিয়েছিল স্কুল থেকে, তো ম্যাথ হোমওয়ার্ক তাইহান একা একা করলো, একটু একটু বলে দিতে হয়েছে, নাহলে পুরোটাই ও একা করেছে। এক্সাম যেহেতু শেষ, তাড়াতাড়ি পড়িয়ে আমি একটু নিচে এসেছি, কারণ আমার ননদ ননদের মেয়ে সব রয়েছে, খেলবো খেলবো করে কিন্তু খেলা হয় না। তো এখানে দেখো তাইহান, আমার মেজো ননদের ছেলে, ছোটো ননদের মেয়ে সব আঁকা আঁকি করছে। এখানে এসে আবার বাংলা লিখে দেখালো। আবার আমার শাশুড়িও বলছিল আর ননদও বলছিল ওর বাংলা হাতের লেখা খুব সুন্দর। তাইহানের পাপার ডিনার রুটি, টক দই, ডিম ভাজা আর আম। এখন তাইহান ম্যাজিক দেখাচ্ছে, সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই হাঁড়িটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার ছোটোবেলার, তো এখন ও নিয়ে খেলা করে। তো আমার ছোটোবেলার অনেক জিনিস নিয়েই আমি চলে এসেছি, তো কোনো একদিন তোমাদের শেয়ার করব। তাইহানকে বলি যত্ন করে রাখবি, কারণ অত বছরের আমি যত্ন করে রেখে দিয়েছি, এখনও সব নতুন ভালো রয়েছে, ও যেন রাখতে পারে, কিন্তু ও রাখতে পারে না, বেকার। এরপর দেখছো বুধবারের ভিডিও। আজকে তাইহানকে টিফিনে দিলাম জ্যাম ব্রেড। স্কুল যাওয়ার আগে দেখো ও পোজ দিচ্ছে। প্রচণ্ড গরম পড়েছিল এই কদিন, আর রোদও উঠে যায় সকালবেলা করে। সকাল সকালই আমার ননদ চলে গেল ও বাড়িতে, ওই দুদিনের জন্যই এসছিলো। তো একটা দেখো পার্সেল এসছে, তাইহানের পাপাকে দেবো। সামনে আমাদের অ্যানিভার্সারি আছে, অ্যানিভার্সারি বলতে এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি। এখন দেখাতে পাচ্ছি না কি আছে ওর মধ্যে, কারণ ভিডিওতে ও দেখে ফেলবে, কারণ জিনিসটা আমি লুকিয়ে রেখেছিলাম। এরপর দেখছো তোমরা রবিবারের ভিডিও, শর্টসে দিয়েছিলাম, তো ভয়েস এডিট করছি না, এভাবেই দিয়ে দিলাম।
তাইহানের পাপা ওরা একটা কাজের জন্য যাচ্ছে, তো রবিবার করে ছুটি থাকে। তাইহান খুব জেদ করছিল, সেজন্য দেখো আমরাও চলে এসেছি। আমরা তো পুরো ভিজে ভিজে এসেছি। রেনকোট সাথে ছিল, কিন্তু পাজামাটা আমি পরি না, কীরকম লাগে, কিন্তু বাধ্য হয়ে রাস্তায় আবার পরতে হয়েছে। পাঁচ ছ দিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি, একটু একটু করে শ্যুট করা, ওইটুকুনি কী দেবো সেজন্য আর দিইনি। আর তাইহানের স্কুল তো ছুটি পড়ে গিয়েছে, আমরা তো সোমবার করে ঘুরতে বের হই, তো তাইহানের পাপা বললো এবার থেকে রবিবার করে ঘুরতে নিয়ে আসবে। তো এখানে রামদা বলছিল তাইহানের জন্য একটা কেক কিনে দেবে। তারপর তাইহানের পাপা আমাদের সবাইকে ফিশ ফিঙ্গার খাওয়ালো, আর রামদা তাইহানের জন্য দুটো কেক বাড়ির জন্য পাঠালো। আর টেস্ট অ্যান্ড বাইটের কেকটা ভালোই লাগলো খেতে, আমি একটু খেয়েছিলাম। আর যেখানে গিয়েছিলাম না, সেখানে ম্যাডাম তাইহানকে জিজ্ঞেস করছিল তুমি মিষ্টি খাবে? ও বলে না, আমি বিরিয়ানি খাবো। তো ওখান থেকে পোলাও আর পনিরের তরকারি খেয়ে এসছে। ওকে ওখানে সবাই ভালোবাসছিল আর বলছিল তুমিও আসবে। তো যাই হোক, যাওয়াও হবে ঘোরাও হবে, ভালো লাগলো। আর এখানের কেকগুলোর ডিজাইন দেখো খুবই সুন্দর, আর দামগুলোও ঠিকঠাক ছিল। আর আজ আরও কিছু রান্না করিনি, দেখছিলাম যে আমার শাশুড়ি বিরিয়ানি করছে। আর এটা দেখো রামদা রামবল কিনে পাঠিয়েছে। সন্ধ্যাবেলা ওটা তাইহান খেলো, আর আমরা এসে আমার শাশুড়ি চিকেন বিরিয়ানি করেছিল, তো ওটাই খাওয়া হলো। চ্যানেল কেউ নতুন এসে থাকলে please like comment share. Tata.